আজকে যারা বেগম খালেদা জিয়ার এই বিদেশে পাঠানোর খবরটি শুনছেন, এর মাধ্যমে বিএনপি কর্মী সমর্থকদের বেশ হতাশার যেই সাগর সেটি কিন্তু আরো দীর্ঘ হলো। কেন? এর কারণ হচ্ছে যে আপনারা জানেন যে এরই মধ্যে যে তারেক রহমান কিন্তু ভোটারই নন। সো কাজেই তারেক রহমান এখন তার মাকে নিয়ে ব্যস্ত থাকবেন। এদিকে আপনারা জানেন ডক্টর মোহাম্মদ ইউনূস ব্যস্ত রয়েছেন, উৎসব মুখর পরিবেশে নির্বাচন অনুষ্ঠিত হবে, তিনি সেই আয়োজনে মহাব্যস্ত। সো তাহলে প্রথম প্রশ্ন হচ্ছে বিএনপির আসলে দলনেতা কে, সেটি একটি বড় প্রশ্ন কিন্তু থেকেই গেল। তারেক রহমান কিন্তু বাংলাদেশের ভোটার নন, খালেদা জিয়া ভীষণ জটিল অসুস্থ। তাহলে এমন এক পরিস্থিতিতে বাংলাদেশে উৎসব মুখর পরিবেশের নির্বাচনের স্বপ্ন দেখছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, কিন্তু তার সেই যেই স্বপ্ন সেটি কিন্তু ধূলিসাৎ হতে বসেছে। আপনারা জানেন যে পার্শ্ববর্তী দেশ ভারতেই খুব সুপার পাওয়ার মিটিং অনুষ্ঠিত হচ্ছে নরেন্দ্র মোদী এবং ভ্লাদিমির পুতিনের মাঝে, এবং এই দুই পরাশক্তি এরই মধ্যে একটি চুক্তি সম্পন্ন করে ফেলেছে যে দুই দেশ তাদের মাটিকে ব্যবহার করে সামরিক এবং নৌ কিংবা আকাশ সীমাতে তারা তাদের যুদ্ধ সামগ্রীগুলো প্রস্তুত করতে পারবে। একদিকে কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে ভারতের একটি প্রতিরক্ষা চুক্তি এবং এই অঞ্চলে ভারতকে দেখভালের একটি অনুমতি রয়েছে। আবার ওদিকে আপনারা জানেন যে যুক্তরাজ্য সহ ইউরোপের অন্যান্য দেশও চায় আওয়ামী লীগ অংশগ্রহণমূলক নির্বাচন। কাজেই এটিকে জন্য আর আওয়ামী লীগের কর্মী সমর্থকদের অপেক্ষা করতে হবে না। আপনারা এই ডিসেম্বর কিংবা এক সপ্তাহের মধ্যেই আসলে বিষয়টি পরিষ্কার হয়ে যাবে যে কোন দিকে যাচ্ছে, আওয়ামী লীগ ছাড়া নির্বাচন নাকি আওয়ামী লীগ কে নিয়ে নির্বাচন। তবে অবস্থা দৃষ্টি যেটি মনে হচ্ছে যে কোনোভাবেই বিশ্বের পরাক্রমশালী শক্তির এতগুলো চাপ অগ্রাহ্য করবার কোনো সামর্থ্য বাংলাদেশের নেই। কাজেই এরই মধ্যে নির্বাচন নিয়ে একটি রিট দায়ের করা হয়েছে, নির্বাচন স্থগিত চেয়ে। কাজেই বোঝাই যাচ্ছে যে এই নির্বাচনটি কোনোভাবেই হচ্ছে না। এবং রাশিয়া এবং ভারতের আজকে যে হাই ভোল্টেজ মিটিংটি হচ্ছে এখানেই সেট হয়ে যাবে তারা কিভাবে আসলে বাংলাদেশে তাদের রোলটি প্লে করবে উইথ শেখ হাসিনা, শেখ হাসিনা কিভাবে এখানে আসবেন এবং কোন প্রক্রিয়ায় আওয়ামী লীগ অংশ নিবে। এটি বলা যায় যে শুধু অপেক্ষা ছিল এই দুই পরাশক্তির মিটিং, কারণ মার্কিন যুক্তরাষ্ট্র এরই মধ্যে তার মত জানিয়ে দিয়েছে। কাজেই এই এতগুলো পরাক্রমশালী শক্তিকে অতিক্রম করবার শক্তি কারণেই কাজেই বলতে হচ্ছে যে আওয়ামী লীগ যেই গত পনেরো মাসের যেই ক্ষত ছিল কর্মী সমর্থকদের, সেটি এখন আশার আলো তারা দেখতেই পারেন, উজ্জীবিত হতেই পারেন, শুধু সময়ের অপেক্ষা মাত্র। আর বিএনপি যারা কর্মী সমর্থকরা তাদের জন্য আসলে একটি হতাশার বিষয়, কারণ বিএনপি আসলে ডক্টর মোহাম্মদ ইউনূসের রাজনীতিটি কখনোই বুঝতে পারেনি, তারা মূলার পিছনে দৌড়েছে। এবং তারেক রহমানের যেটি মনে হচ্ছিল যে তিনি আসলে ওই সময়টার অপেক্ষা করছিলেন যে কখন বঙ্গভবনে তাকে শপথ পড়ানোর জন্য ডাকা হবে। একমাত্র ওই মুহূর্ত ছাড়া তারেক রহমান তার বা ব্রিটেনে যেই অভিবাসন সংক্রান্ত ইস্যুটি সেটি নিয়ে তিনি কোনো সিদ্ধান্তে পৌঁছাতে পারেননি। তার মনে দোটানা, যদি তিনি না যেতেন তাহলে তো আবার শুধু শুধু ব্রিটেনই নয়, কোনো দেশে কিন্তু আর সেই যে আশ্রয় চাওয়ার বিষয়টি সেটি তিনি পাবেন না। আবার এই দেশে তার কি অবস্থা হয় সেটি নিয়ে তিনি দোটানায় ছিলেন। অবশেষে কিন্তু দেখা গেল যে অসুস্থ মাকে, যার কিডনি এবং লিভারে প্রবলেম, তাকে কিন্তু এয়ার অ্যাম্বুলেন্সে করে সেই যুক্তরাজ্যের প্রায় এগারো ঘন্টার বিমানপথ অতিক্রম করতে হচ্ছে। অর্থাৎ শুধু চিন্তা করেন যে অভিবাসন বিষয়টিকে টিকিয়ে রাখবার জন্য অসুস্থ মাকে, হ্যাঁ এটি উন্নত চিকিৎসা, কিন্তু এখানেও কিন্তু আপনারা দেখেছি যুক্তরাজ্যের চিকিৎসা এসেছেন, চাইনিজ চিকিৎসকরা এসেছেন, ইউএসএ থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, বিশ্বের বাঘা বাঘা চিকিৎসকদের পরামর্শ ছিল, কিন্তু জনরোষের বিষয়টি ঠেকাতেই কিন্তু এই ধরনের বিষয়। সবাই চায় খালেদা জিয়া সুস্থ হয়ে আসুক, কারণ বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে বেগম খালেদা জিয়ার অবদান খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশের গণতান্ত্রিক ইতিহাসে শেখ হাসিনা এবং বেগম খালেদা জিয়া দুটি অপরিহার্য নাম। কাজেই এখন যেটি বলছিলাম যে রাজনীতির মারপ্যাচে বিএনপি কিন্তু হেরে গেছে, জিতে গেছে আওয়ামী লীগ।